প্রথমত আমাদের ক্লাসরুমগুলো যদি আপনি দেখেন, এটা অনেক স্পেশিয়াস। নতুনদের নিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ব। হোস্টেলস থেকে আপনারা অনায়াসে ক্লাসগুলো করতে পারেন। যাদের পারফরমেন্স ভালো সেই অনুযায়ী আমরা তাদেরকে টেকনিশিয়ান হিসেবে আমাদের যে সবগুলো আছে সেখানে কর্মরত করে দিই। আমাদের সাথে আর কি অনেক সময় তাদের স্কিল দেখিয়ে, কমিউনিকেশন স্কিল, বিহেভিয়ার দেখিয়ে আমাদের ট্রেনার গ্রুপে জয়েন হতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা কাজ শিখে ভালো একটা ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। আজকে আমাদের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবেন রাহাত ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে অন্যান্যগুলার চেয়ে কেন আইফিক্স ফাস্টে অ্যাডমিট হতে হবে, এখান থেকে কেন কাজ শিখতে হবে?
প্রথমত আমাদের ক্লাসরুমগুলো যদি আপনি দেখেন, এটা অনেক স্পেশিয়াস। আর এরকম একটা বিজনেস এরিয়াতে এতগুলো ল্যাব নিয়ে আমরাই আছি। তো এর পাশাপাশি যদি বলতে হয়, আমাদের যতজন ট্রেনারগণ আছেন তারা কিন্তু সার্টিফাইড।
ওকে,
অনেকে এখানে 24 বছর থেকে 23 বছরের উপরে তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে এই ফিল্ডে। তাছাড়া আমরা নতুনরা তো এখানে আছি, যেহেতু নতুনদের নিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ব, তো নতুনরাও এখানে আসছেন।
আচ্ছা, এখানে কাজ শেখার পরে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যাবে? এখানে কাজ শিখে লাইসেন্সেরও নাকি ব্যবস্থা আছে?
লাইসেন্স বলতে আমরা সেটাকে বলছি সার্টিফিকেশন। আমরা তিনটা সার্টিফিকেট দিয়ে থাকি।
হুম
একটা হচ্ছে এনএসডিএ, যেটা সরকার কর্তৃক, সেটা আপনার বসে ক্লাস করে তারপর পরীক্ষা দিয়ে কম্পিটেন্ট হয়ে বা দক্ষতা যাচাইয়ের মাধ্যমে আপনাকে ওটা দেওয়া হবে। আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, ওটাও আমরা পরীক্ষা নেই, সেটাই উত্তীর্ণ হলে আপনি আমাদের কাছ থেকে একটি আইফিক্স ফাস্ট ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট পাচ্ছেন। এর পাশাপাশি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যে সেভ the children আছে তাদের আন্ডার থেকে, মানে তাদের থেকে আপনারা একটা সার্টিফিকেশন পাচ্ছেন। অবশ্যই আমাদের এখানে যারা বেস্ট স্টুডেন্ট, যাদের স্কিল ভালো, কমিউনিকেশন স্কিল ভালো, তাদের আমরা সিভি ড্রপ করতে বলি এবং তার অনুযায়ী ইন্টারভিউ হয়। যাদের পারফরমেন্স ভালো সেই অনুযায়ী আমরা তাদেরকে টেকনিশিয়ান হিসেবে আমাদের আউটলেট যে সবগুলো আছে সেখানে কর্মরত করে দিই। টেকনিশিয়ান হব না কিন্তু ট্রেনার হতে চাই, তারা আমাদের সাথে আর কি অনেক সময় তাদের স্কিল দেখিয়ে, কমিউনিকেশন স্কিল, বিহেভিয়ার দেখিয়ে আমাদের ট্রেনার গ্রুপে জয়েন হতে পারেন।
হুম
তো মূলত আমাদের এখানে বেসিক একটা কোর্স আছে, আরেকটা হচ্ছে অ্যাডভান্স। আর বেসিক টু অ্যাডভান্স, যারা বেসিক করতে চান, বেসিকের জন্য 3 মাসের একটা জার্নি। তো 2 মাস 10 দিন সে আমাদের ল্যাবগুলোতে ক্লাস করবে এবং বাকি যে 20 দিন থাকে সে এই সেক্টরে যে একটা এক্সপেরিয়েন্স, কাস্টমার ডিলিং, যে লাইভ এক্সপিরিয়েন্স আমরা বলছি, সেটা সে আমাদের আউটলেট সব থেকেই পাচ্ছে। তরুণেরা এখানে এসে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত কোর্সগুলো করতে।
সো রাহাত ভাই, আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর আপনাদের সাথে যারা কন্ট্যাক্ট করতে চায়, ভিডিওতে নাম্বার, অ্যাড্রেস সব কিছু তো দেওয়াই থাকবে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও থাকবে, যোগাযোগ করে চলে আসবে। আপনাদের এখানে লোকেশনটা বলে দিবেন প্লিজ।
আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল এরিয়া, মোতালেব প্লাজার অপোজিটে আমাদের কর্পোরেট অফিস। আপনারা যারা ফিজিক্যালি আমাদের ল্যাবগুলো ঘুরে দেখতে চান তারা এসে একদিন ডেমো ক্লাস করে যেতে পারেন এবং আমাদের কর্পোরেট যারা কাউন্সিলর আছে তাদের সাথে কথা বলে আপনার কাঙ্ক্ষিত কোর্সটা চুজ করতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।